নমস্কার, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আর এখন বুঝতেই পারছো কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। এক সপ্তাহ হয়ে গেল এখানেই এসছি, আর নতুন জায়গা, নতুন পরিবেশ, একটু তো মানিয়ে নিতে সমস্যা হয়, কিন্তু কোনো অসুবিধা সেভাবে আমার হচ্ছে না, কারণ সারাটা দিন আমার ঘর গোছাতে গোছাতেই চলে যাচ্ছে। কোন জিনিসটা কোথায় রাখবো, কীভাবে রাখবো, এটা নিয়ে আমি জাস্ট মাথা পাগল হয়ে যাচ্ছি। আগের যে বাড়িতে ছিলাম সেখানে তো সব কিছু ছিল, খাট আট ছিল, এখানে নতুন করে খাট আর বেশ কিছু জিনিস আমাদের কিনতে হবে, মানে আমরা কিনবো, আগেও ঠিক করেছিলাম যে কিনে নেব। যাই হোক, এখন এইগুলো কোথায় রাখবো সেটা নিয়ে চিন্তা হচ্ছে যে কোথায় রাখবো, কীভাবে গোছাবো। আর প্রতিদিন যখন আরিয়ান স্কুলে যায়, সন্ধ্যায় অফিস যায়, আমি ওই ফাঁকা টাইমটাতে কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তারপরে ভাবলাম যে এই বুধবারে ছুটি ছিল, সপ্তাহে দুদিন তিন দিন তো ছুটি ছিল, আর সেই তিনটে দিন আমার মাঝে মাঝে রেস্ট হয়ে গেছে। ওরা যখন থাকে বাড়িতে আমার কোনো কাজ হয় না, শুধু রান্না করে খাওয়া ছাড়া আর কিচ্ছু কাজ হয় না। তো তার জন্যেই আমি এই প্রত্যেক কটা দিন চেষ্টা করছি যে এই সানডে স্যাটারডে আসার আগে মোটামুটি কমপ্লিট করে নেওয়ার। আমি জানি না কতটা করতে পারবো। দুপুর একটা দুটো পর্যন্ত আমি কাজ করেই যাচ্ছি, তারপরে স্নান করে আরিয়ানকে আনতে যাচ্ছি। কোথায় রাখবো এত জিনিস, আর আমি জিনিস কিনতেও চাইছি না। আমি শুনেছিলাম যে তুমি যদি শিফটিংয়ের ব্যাপার হয় তাহলে জিনিসপত্র একটু কম কেনো, কিন্তু কী করে আর কম কিনবো, জিনিসপত্র তো লাগেও না। তো যাই হোক, এই করতে করতে আমার আবার স্নান করে এবার যেতে হবে আরিয়ানের কাছে। প্রত্যেক দিনের আমি টুকরো টুকরো ব্লগ এইভাবে বানিয়েছি। আমার একদিনে মানে ব্লগ দেওয়াও সম্ভব হচ্ছে না, আমি একদম সময়ও পাচ্ছি না। তো তোমরা যারা এরকম শিফটিং করো, কীভাবে কি গোছাও, প্লিজ আমাকে একটু গাইড করো। আমি এটাতে একদম অভ্যস্ত না। এই নিয়ে আমি তিনবার শিফট হলাম। কলকাতা থেকে মানে টালিগঞ্জ থেকে গড়িয়া হয়েছিলাম, শ্বশুরমশাই ছিল। আর একটু রিল্যাক্স ফিল করার জন্য চলে এসেছিলাম মলে। আর মলে এসে জাস্ট একটু খাবার খাবো, রাতে ডিনার করব, ডিনার করে বাড়ি যাব। মানে আমাদের যেখানে বাড়িটা সেখান থেকে জাস্ট মানে হাঁটা রাস্তা, 2 মিনিটের রাস্তা হচ্ছে সিটি সেন্টার মলটা। তো ওখানেই এসেছিলাম। কিন্তু এখানে রাস্তাঘাট এত ছিমছাম, গাড়িতেই আসতে হবে কিংবা আমার স্কুটি নিয়ে। রাস্তায় ভয় পাচ্ছিলাম আমি প্রচণ্ড একা। ওই সাইডে যেমন ডিএলএফ মলের ওখানে প্রচুর লোক, রাত্রি 12টা পর্যন্ত আমি একদম হেঁটে বাড়ি আসতে পারছিলাম। ডিএলএফ মলটা আমার বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা ছিল, কিন্তু তাও আমার ভয় লাগতো না, এত লোকজন থাকতো। এখানে একদম ছিমছাম রাস্তা, আমি ভয় পাচ্ছিলাম, সন্ধ্যায় ছিল তাতেও আমার একটু একটু ভয় লাগছিল। আর জানি না এখানে কীভাবে কী অ্যাডজাস্ট করব, এতটাই চুপচাপ এলাকা, মানে খুব হাইফাই, খুব ভালো এলাকা এটা শুনেছি তো, কিন্তু এতটা চুপচাপ আমি পছন্দ করি না। মানে আমি ছোটোর থেকে এতটা শান্ত প্রকৃতির তো নই, তাই আমার একটু প্রবলেম হচ্ছে একটু এত শান্ত শান্ত থাকতে। শুধু গাড়ির আওয়াজ পাচ্ছি, সামনে দিয়ে মেট্রো এইসব যাচ্ছে, এই আওয়াজগুলো পাচ্ছি। তো আমরা এখন এসেছিলাম, আমরা ঠিক করলাম যে রাতে ডিনার করব, তো পিৎজা, গার্লিক ব্রেড আর এইসব কিছু অর্ডার করে নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম বার্গার খাবো, তো অনেক দিন বার্গার খাওয়া হয়নি, তো কিন্তু পরে ওটা চেঞ্জ হয়ে আমরা এখন পিৎজা খাবো।
যাই হোক, কাজের মাঝে আমরা যে এতটা মানে সেই আগস্টে শুরু হয়েছে আমাদের লাইফে, এটা এখন শেষ হবে কবে দেখা যাক, দেখা হবে পরের ব্লগে।